আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো স্পিড এবং 2 লিটার ক্লেমনের হোলসেল প্রাইস এবং রিটেইল প্রাইস। আর জানতে পারবেন দোকানদার কত টাকা পর্যন্ত লাভ করতে পারে। মূল ভিডিওতে যাওয়ার আগে এই ভিডিওতে একটি লাইক দেওয়ার জন্য অনুরোধ থাকবে। এখন আপনাদের জানাবো স্পিডের পাইকারি দাম ও দোকানদারের লাভ। এটা হচ্ছে 250 মিলি স্পিড। দোকানদারের বিক্রয় মূল্য হচ্ছে 30 টাকা। চলুন এখন দেখা যাক দোকানদারের ক্রয় মূল্য কত এবং দোকানদার কত টাকা পর্যন্ত লাভ করতে পারে। মেমোর দিকে লক্ষ্য করুন, স্পিড নেওয়া হয়েছে 1 কেজ, প্রতি কেজে 24 পিস করে থাকে এবং সাথে এক পিস ফ্রি দেওয়া হয়, তাহলে মোট 25 পিস। 25 পিসের হোলসেল প্রাইস বা দোকানদারের ক্রয় মূল্য হচ্ছে 635 টাকা। তাহলে প্রতি পিসের ক্রয় মূল্য হবে 635 ভাগ 25 সমান 25 টাকা 40 পয়সা। আর প্রতি পিস থেকে দোকানদার লাভ করতে পারে বিক্রয় মূল্য 30 মাইনাস ক্রয় মূল্য 25 টাকা 40 পয়সা সমান 4 টাকা 60 পয়সা। এখন আপনাদের জানাবো ক্লেমনের পাইকারি দাম ও দোকানদারের লাভ। এটা হচ্ছে 2 লিটার ক্লেমন। দোকানদারের বিক্রয় মূল্য হচ্ছে 100 টাকা। চলুন এখন দেখা যাক পাইকারি মূল্য কত এবং দোকানদার কত টাকা পর্যন্ত লাভ করতে পারে। মেমোর দিকে লক্ষ্য করুন, ক্লেমন নেওয়া হয়েছে 1 কেজ, প্রতি কেজে 6 পিস করে থাকে। 6 পিস বা 1 কেজের পাইকারি মূল্য হচ্ছে 548 টাকা। তাহলে প্রতি পিসের পাইকারি মূল্য হবে 548 ভাগ 6 সমান 91 টাকা 33 পয়সা। আর প্রতি পিস থেকে দোকানদার লাভ করতে পারে বিক্রয় মূল্য 100 মাইনাস ক্রয় মূল্য 91 টাকা 33 পয়সা সমান 8 টাকা 66 পয়সা।
ধন্যবাদ সকলকে। আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো পণ্যের পাইকারি মূল্য নিয়ে।